সাড়ে চার বছরেও শেষ হয়নি শিক্ষক নিয়োগ কার্যক্রম। Hello viewers, Update Today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন জেনে নেই যে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন তাদের এই অপেক্ষা আজকে সাড়ে চার বছর ধরে সাড়ে চার বছর ধরে অপেক্ষা করে এখনও পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়োগ শেষ করতে পারেননি প্রায় সাড়ে বাইশ হাজার চাকরি প্রত্যাশী। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে দুই হাজার বিশ সালে। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা শেষে চলতি বছর নিবন্ধনধারীদের নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়। বিজ্ঞপ্তি প্রকাশের পর সাড়ে চার বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও চূড়ান্ত নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। এমন পরিস্থিতিতে হতাশ হয়ে পড়েছে নিয়োগের অপেক্ষায় থাকা সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। NTRCA বলছে, চূড়ান্ত সুপারিশ হতে চলতি আগস্ট মাস সময় লাগতে পারে। NTRCA এর একটি সূত্র জানা যায়, দুই হাজার বিশ সালের তেইশে জানুয়ারি সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তেইশে জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ চলে। এতে আবেদন করেন প্রায় বারো লাখ চাকরি প্রার্থী। মহামারী করোনা ভাইরাসের কারণে কিছুটা বিলম্বিত হয় এই নিবন্ধনের নিয়োগ কার্যক্রম। করোনার প্রকোপ কমার পর দুই হাজার বাইশ সালের তিরিশে ডিসেম্বর সকাল দশটায় স্কুল পর্যায়ে এবং একত্রিশে ডিসেম্বর একই সময়ে কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। করোনায় পরীক্ষা কিভাবে হবে, সমস্যা হবে কি না, এটা নিয়ে শঙ্কা থাকলেও বেশ ভালোভাবে যথাযথ স্বাস্থ্যবিধি মেনেই সতেরোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয়। এরপর দুই হাজার তেইশ সালের পাঁচই মে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া ছয় মে একই সময়ে কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা গ্রহণের চার মাস পর ফল প্রকাশিত হয়। এতে স্কুল দুই পর্যায়ের দুই একুশ একুশশো একজন এবং সমপর্যায়ের উনিশ হাজার পঁচানব্বই জন এবং কলেজ ও সমপরিমাণ পর্যায়ের পাঁচ হাজার ছেচল্লিশ জন, সর্বমোট ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন প্রায় ছয় লাখ প্রার্থী। দুই হাজার তেইশ সালের চব্বিশে সেপ্টেম্বর থেকে নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হয়। মৌখিক পরীক্ষা শেষ হয় হওয়ার পর একই বছরের আঠাশে ডিসেম্বর চূড়ান্ত ফল প্রকাশ হয়। চলতি বছরের একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদের শিক্ষক নিয়োগ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোই এপ্রিল থেকে আবেদন শুরু হয়, যা চলে নয় মে পর্যন্ত। দীর্ঘ সাড়ে চার বছরের বেশি সময় অতিবাহিত হলেও এখনও নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়নি।
দীর্ঘ সূত্রতার কারণে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীদের ক্ষোভ আর হতাশা দিন দিন বাড়ছে। সতেরোতম নিবন্ধন থেকে বিভিন্ন বিষয়ে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া একাধিক প্রার্থীর সঙ্গে কথা বলেছেন এই প্রতিবেদক। চাকরিতে যোগ দিতে না পারায় নিদারুণ কষ্টে দিন পার করছেন অনেকে। চাকরি তো হয়েছে শুনলাম, তবে কবে যোগদান করছো? বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের এমন অনেক ব্যঙ্গাত্মক প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও চূড়ান্ত সুপারিশে দেরি হওয়ায় চাকরিতে গ্রুপগুলোকে দেখা যায় নানা আলোচনা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া একটি প্রার্থী বলেন, স্নাতকোত্তর পাশ করে দুই হাজার বিশ সালে সতেরোতম নিবন্ধনের জন্য আবেদন করি। চার বছর পর দুই হাজার চব্বিশ সালে প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হই। NTRCA সুপারিশ করার পর প্রায় তিন মাস হতে চললেও এখনও চূড়ান্ত সুপারিশ করা হয়নি। একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে এত দীর্ঘ সময় অপেক্ষা করাটা কতটা পীড়াদায়ক তা কেবল ভুক্তভোগী বুঝতে পারে। নিবন্ধনের এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়া আমাদের মতো উচ্চশিক্ষিত বেকারদের মধ্যে চরম হতাশার সৃষ্টি করে। চাকরিতে যোগ দিয়ে বৃদ্ধ বাবা মার সেবা করার যে স্বপ্ন আজন্ম বুকে লালন করে আসছি তা করে কবে বাস্তবায়ন করতে পারবো সেটা এখনো অনিশ্চিত। নিয়োগের অপেক্ষায় থাকা নাম প্রকাশ না করার শর্তে আরেক প্রার্থী বলেন, সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রকাশ থেকে শুরু করে প্রাথমিক সুপারিশ করতে সাড়ে চার বছর অতিক্রম হলেও চূড়ান্ত সুপারিশ করা হয়নি। কবে হবে সেটাও আমরা জানি না। এ নিয়ে উদ্বেগের মধ্যে আছি। কবে শিক্ষক হিসেবে চাকরিতে যোগ দিতে পারবো কেউ বলছে না। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হবে জানতে চাইলে NTRCA এর চেয়ারম্যান সাইফুল্লাহ আজম বলেন, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করতে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি প্রয়োজন। মন্ত্রণালয়ের অনুমতি পেলে চলতি আগস্ট মাসে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে।